খুবই উচ্ছিত খুব আনন্দিত আপনারা দেখেছেন যে রিমার্ট হার্ল্যানের পক্ষ থেকেই আজকের এই সৌন্দর্যের আয়োজন করা হয়েছিল সো আমার এই পরিবারই রিমার্ট হারলেন আমার যে নতুন পরিবার ছবি রয়েছে তারা যে খুব আনন্দিত আমার দেখে এটা আমার কাছে খুব ভালো লাগছে ব্যাপারটা হয়েছে যে এটা তো এরা নির্দিত কর্পোরেটের মাধ্যমে এরা হচ্ছে এই সেক্টরের না সিনেমা সেক্টরের না বিজনেসম্যান কর্পোরেট সেক্টরের লোক কিন্তু এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে এত ভালো করেছে সিনেমা দেখেছেন যে চেয়ারম্যান স্যার আমাদের রিমার্কেটিং চেয়ারম্যান চেয়ারম্যান স্যার ম্যাডাম আরো যারা আছে অন্যান্য ডিরেক্টররা সবাই এসে কিন্তু খুব মানে আনন্দের সাথে জড়িয়ে ধরছে চমৎকার সিনেমা সত্যি খুব চমৎকার সিনেমা আমরা চেষ্টা করেছি রাফি খুব চমৎকার বানিয়েছে সিনেমাটা প্রত্যেকটা শিল্পী তার জায়গা থেকে এত ভালো কাজ করেছে আমার কাছে খুব ভালো লাগছে একটা একটা বিষয়ে একটা বিষয়ে একটা নিউজ দেখে আমার খুব আনন্দ লাগছে গতকাল থেকেই সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে তুফান কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয় তুফান ঝড় কিন্তু পৃথিবীর যে যে জায়গায় গেছে তুফান আসলে এইরকম ভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়া এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কি না আমার ঠিক জানি না আমার আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায় যেই সমস্ত জায়গায় তুফান গেছে ইউরোপের অনেক জায়গায় মিডল এটা বহির বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে তো এটা খুবই আনন্দের ব্যাপার যে যে স্বপ্নটা আমরা সবসময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে এবং অফিসিয়াল রিলিজ ইন্টারন্যাশনালি একটা বড় জায়গায় আমরা যাব আমাদের সিনেমা নিয়ে তো সেই যাত্রাটা খুব চমৎকারভাবে শুরু হয়েছে দেশে আসলে একটা ভালো সিনেমা শুধু যে দেশের মানুষকে আনন্দ দেয় তা